যে পিচ্চুটা, এই যে এই পিচ্চুটা, এই দেখেন হারিয়ে গেছিল, এই পিচ্চুটা হারিয়ে গিয়েছিল, আবার এসেছে। আসলে কুকুরে তেড়েছিল, সে দিশা বিশা না পেয়ে হচ্ছে অন্য বাড়িতে লাফ মেরেছিল। পরবর্তীতে যখন সেফ হয়েছে তখন আবার পালিয়ে এসেছে। আমাদের রেস্কিউ টিম যারা তাদেরকে উদ্ধার করেছে। তো আসলে এদের মানুষ করা বড় কষ্ট, তবে একটা মজা আছে, অনেক লাভ আছে। দেখেন এই যে এই পিচ্চুটাও, এরা সবাই সকালে পটি সেরে নিয়েছে। আমি নামাজের আগে উঠিয়ে ওদেরকে পটি সারিয়ে দিয়েছি। এখন তারা মায়েদের সাথে রিল্যাক্স করছে, ওর মায়ের সাথে ওরা খুব এনজয় করছে। তার কারণ বাচ্চাটা হারিয়ে গেছিলো, এই যে এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, এই বাচ্চাটা আবার এসেছে। এটা কালা নাম্বার 2। আর বড় কালা এখনো আসেনি, বাইরে গেছে। তো লাইভে এসেছি, উদ্দেশ্য যে বাচ্চাগুলোর একটা সুন্দর ইয়ে দরকার, বা বিড়াল বাচ্চা নিয়ে এদের একটা সুন্দর ঘর, সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়া। সেই জন্য অবশ্য কিছু অর্থের প্রয়োজন। তো আমার এই ভিডিও চ্যানেলটি মনিটাইজেশন করতে আর কিছু শর্ত বাকি আছে। যেমন প্রথম শর্ত সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবটা আর 62টা সাবস্ক্রাইব হলেই আমার মনিটাইজেশন দিয়ে দিবে। তো আপনারা যারা লাইভে দেখছেন, একটু আমার সাবস্ক্রাইবটা যদি সবাই একটু মনোযোগ দিয়ে করে দেন, তাহলে আমার খুব মঙ্গল হবে। এছাড়া আপনারা আমার ভিডিও দেখার পর শেয়ার করবেন, তারপরে লাইক দিবেন। এই যে দেখেন আবার তার দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে। তো এটা এ বাচ্চাটা মহিলা বাচ্চা হয়েছে, আর যেটা হারিয়ে গেছিলো সেটা মহিলা বাচ্চা হয়েছে। কালোর যেটা দেখলেন সেটাই একমাত্র হচ্ছে পুরুষ বাচ্চা। ও খুব দুষ্ট হয়ে গেছে। তা আপনারা দোয়া করবেন এবং একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব ভালো হয়, আমার জন্য খুব উপকার হয়। তাদের একটা আমি সুন্দর একটা ঘর করে দেব। সে ঘর কিভাবে করব? ইউটিউবের মনিটাইজেশন টাকাটা পেলে একটা ঘর করে দিতে পারবো। এই যে এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, এটা হচ্ছে পুরুষ বাচ্চা হয়েছে, আমরা নাম দিয়েছি। এই যে বড় কালা চলে এসেছে, বড় কালা এই সাউন্ড করতে করতে চলে আসে। দেখেন বড় কালা এসে গেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে বড় কালা চলে এসেছে, এই যে মানে রাজার মতন। ও এই এরিয়া হচ্ছে হেতম খা, সে আসলো। এই যে দেখেন বড় কালা এসে মানে আসলে সে খাবে, এই বসলো। তা আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার খুব উপকার হবে। এই যে বড় কালা দেখেন, বড় কালা ডাকছে। হ্যাঁ, এই কালা, ও বাবা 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 রে বাবা, এর মোটা লেজ। হ্যাঁ, তিনটা বাচ্চা এটা বিতরণ করা হবে। আপনারা যদি কেউ নিতে চান, সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আমার চ্যানেলে নক দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এর আগে এই বাচ্চাটাকে একজন নিয়ে গেছিলো, কিন্তু ওইভাবে রাখতে পারেনি, যার কারণে আবার ফেরত এসেছে। এই যে বাচ্চাটা নিয়ে গেছিলো, কিন্তু ওইভাবে তারা রাখতে পারেনি, খাঁচার মধ্যে রেখেছিল। তো বেচারা খুব কষ্ট পেয়েছে, তারপরে আবার নিয়ে চলে এসেছি আমি। এটা হচ্ছে পুরুষ বাচ্চা, এটা দ্বিতীয় কালা। আপনারা একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার আর 62টা সাবস্ক্রাইব প্রয়োজন। তো এই সাবস্ক্রাইব যদি আপনারা করেন আমার জন্য খুব উপকার হবে, মনিটাইজেশনে সহজ হয়ে যাবে। এই জন্যে আমি বিশেষ অনুরোধ করছি।
আর এই যে এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, এই বাচ্চাটা, এই দেখেন আমার কোট ধরে আরেকজন ঝুলছে। <laughs> এরা এভাবে খেলে, খুব মজা আসলে। এরা হচ্ছে গা লাগা, এদের আমাদের লেপে ঘুমিয়েছিল, উঠেছে। আমরা নামাজ পড়লাম, ওরা পটি করলো, পটি শেষ হয়ে গেল, এখন হয়তো খাবে। এই যে বড় কালা এসে গেছে, ওদের আম্মা ঘুমিয়ে আছে বলে খেতে পাচ্ছে না, উঠলেই হয়তো খেতে দিবে। এই যে চুপ করে গেছে কালা, হয়তো বুঝতে পেরেছে যে হয়তো আর আম্মা ঘুমিয়ে আছে, সেজন্যই হয়তো চুপ করে আছে। আপনারা দয়া করে একটু একটু সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। এই দেখেন আমার ঘাড়ের উপরে উঠে গেল, আমার ঘাড়ের উপরে উঠে গেল। এই দেখেন, এই যে দুজন, এই কি দুষ্টু হয়েছে দেখেন, দেখেন ঘাড়ের উপরে উঠে গেল। এই যে দুইজন উঠে গেল। মানে এদের অত্যাচার সবসময় এইরকম, সব সময় এরকম। এই যে দেখেন ঘাড়ের উপরে উঠে গেল দুইজন। ওরে বাবা, নামো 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 নামো, তোমাদেরকে মানুষ দেখছে, দুষ্টুমি করলে কি বলবে? বাচ্চাগুলো খুব দুষ্টু হয়ে গেছে তাই বলবে। ঠিক হ্যাঁ নেমেছে, এই যে কথা শুনেছে নেমেছে। নামো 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 নামো, তোমাদেরকে দেখছে মানুষে। হ্যাঁ নামো, দুষ্টু বলবে। হ্যাঁ এটা নামে না, এটা এটা সবসময় এভাবেই থাকে। তো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বিশেষ অনুরোধ। এই যে এই দুই বাচ্চা, এই দুটো খুব, এই যেটা, এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, এই বাচ্চাটা হারিয়ে গেছিলো, আবার ফিরে এসেছে। আসলে ওদের পথ চেনার এক দারুণ শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। ঠিক পথ চিনে চলে এসেছে, আমাদের রেস্কিউ টিম তাকে উদ্ধার করেছে। তো আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার মনিটাইজেশন একটু সুবিধা হবে ইউটিউব থেকে। যে এটা ওদের আম্মা অনু, তো এটা হচ্ছে কালা, অনুর বড় ছেলে। এই যে এটা কালা, এটা বড় কালা, এটা হচ্ছে অ্যালসিয়ান জ্বরের মতন। আর এটা হচ্ছে ছোট কালা। এ খুব দুষ্টু হয়েছে, আমাদের স্যান্ডেল অমুক তমক সব ছিঁড়ে উলট পালট করে দিচ্ছে। এই যে দেখেন এদের কি তো ইনশাআল্লাহ আপনারা একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার মনিটাইজেশনে। আর বেশি না, অন্তত এখন ওরা খেলছে, কালা কাঁদছে, সিগন্যাল দিচ্ছে, খাবে তাই। ওর আম্মা ঘুমাচ্ছে, উঠলেই দিবে কালা। দাঁড়াও দাঁড়াও, আর একটু দাঁড়াও, শরীর খারাপ তো ওর, ওর আম্মার একটু প্রেশার আছে হয়তো, এই জন্যেই ঘুমাচ্ছে, সেজন্য ওই একটু থামো। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার জন্য খুব উপকার হয়, মনিটাইজেশনের সুবিধা হয়। এদের একটা সুন্দর একটা ঘর আমি করে দিতে পারবো। অন্য কিছু চাই না, শুধু একটু সাবস্ক্রাইবটা চাই। একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, তাহলে খুব ভালো হয়। খোদা হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।